সুপ্রিয় দর্শক, letstalk with arifur ripon আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আমরা বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করি। তার মধ্যে প্রথম যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে যে সারা পৃথিবী জুড়ে যে এখন অবস্থান করছে, অর্থাৎ যেটি আমরা দেখতে পাচ্ছি যে এক ধরনের বাণিজ্য যুদ্ধ শুরু হয়েছে। সেই বাণিজ্য যুদ্ধে অংশগ্রহণ করেছে যারা মোড়ল রয়েছে, বিশেষ করে ইউএসএ, তারা সারা পৃথিবী জুড়ে এক ধরনের এই বাণিজ্য যুদ্ধে লিপ্ত হয়েছে, যে যুদ্ধটি আসলে বিশ্বের পরিস্থিতি কোথায় নিয়ে যাবে, অর্থনীতির কি পরিস্থিতি ঘটবে এবং যারা প্রতিযোগিতামূলক বাজারে রয়েছে তাদের ভবিষ্যৎ কি ঘটবে। সেক্ষেত্রে বড় বাজার হচ্ছে চায়না, বড় বাজার হলো ভারত, যে সেখানে জনসংখ্যা অনেক বেশি এবং বিশেষ করে সাবকন্টিনেন্ট এবং এশিয়া যদি আমরা কে যুক্ত করে ফেলি, তাহলে দেখা যাবে পৃথিবীর 2/3 মানুষ এই অঞ্চলে বসবাস করছে। তাহলে এই অঞ্চলের যে ইকোনমি, এই অঞ্চলের যে অর্থনীতি কিভাবে প্রবহমান হবে তা আমরা কিন্তু দেখতে পাবো। এখন দেখার বিষয় হচ্ছে যে চায়নার উপর নতুন করে যে 100% যে আবার ভ্যাট ট্যাক্স আরোপ করা হয়েছে, সেটিতে কি ঘটে।
ওয়ার্ল্ড ব্যাংক তৈরি হয়েছে প্রধানত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ক্ষতিগ্রস্ত অর্থনীতিকে পুনর্গঠন করার জন্য, এবং এতে একটা ফান্ড দেওয়া আছে, ফান্ড দেওয়া আছে ফান্ড দেওয়া আছে।
হুম। হ্যাঁ, পুনর্জন, রিহ্যাবিলিটেশন করার জন্য। হুম।
এবং প্রথমে তারা জার্মান, পশ্চিম জার্মান এবং জাপানের ইকোনমিকে, আর ইতালি কিছুটা সে পুনর্গঠন করেছে।
হুম।
এরপরে এর সাথে সাথে ফিফটিজের দিকে এসে সে সবচেয়ে বেশি কাজ করেছে হচ্ছে আপনার ইয়ে, আমি যতদূর মনে পড়ে আমার মধ্যে দক্ষিণ কোরিয়া তার সবচেয়ে বড় উদাহরণ, বেস্ট এক্সাম্পল। ওকে, আমি কেন কথা তুললাম, এই ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর টোটাল বাজেট বাৎসরিক হচ্ছে $100 বিলিয়ন।
হুম। হুম।
তার মানে এরা সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় যে এইড দিবে, তার বিভিন্ন ছোট গ্র্যান্ট দিবে অথবা অল্প সুদে ঋণ দিবে, এটা হচ্ছে $100 বিলিয়ন তার বাজেট।
হুম।
ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে মধ্যপ্রাচ্যের সম্ভবত 8টা না 10টা দেশের, মুসলিম দেশের তেল তেল প্রধান, সারা দেশ সারা বছরের জাকাত ফান্ড হচ্ছে $120 বিলিয়ন।
হুম, এটার চেয়ে বেশি।
আপনি কি জিনিসটা বুঝতে পারলেন?
হুম।
আপনি কি বুঝতে পারেন বিষয়টা? এই জাকাত ফান্ড কোত্থেকে আসে সেটা ভিন্ন প্রশ্ন, বাট আসে, এর মধ্যে আমাদের হাজিদের একটা বড় অবদান আছে, নো ম্যাটার।
জি।
তো এই ফান্ড থেকে তারা সারা গরিব মুসলিম বিশ্বকে এইড করে।
হুম।
এখন প্রশ্ন হচ্ছে, কাছাকাছি অ্যামাউন্ট 100, দুইটা একশোই ধরেন, একশোই ধরেন ধরেন বিশ্বব্যাংক আইএমএফ এর 150 বিলিয়ন ডলার আর মুসলিম বিশ্বের $100 বিলিয়ন ধরেন, তাহলে কাছাকাছি, প্রায় কাছাকাছি এই দুইটা জায়গা থেকে আসতেছে।
হুম। হুম।
একটা জায়গা সারা পৃথিবী কন্ট্রোল করছে, আর একটা জায়গা ফকির মিসকিনকে আরো ফকির মিসকিনই বানাচ্ছে, আর কিছু করছে না।
রাইট।
বিশ্বব্যাংক আইএমএফ যে ইকোনমি অ্যাডভান্স করছে তা না, কিন্তু আমি বলতেছি ওয়ার্ল্ড কন্ট্রোল করছে। So there should be another economy. সে আমি যদি একটু উগ্রবাদী মতো বলি, মুসলিম ইকোনমি।
হুম।
তারা যদি $100 billion সারা পৃথিবীতে বিশেষ করে মুসলিম এইড করে, ঠিক বিশ্বব্যাংক আইএমএফ স্টাইলে, তাহলে এই অ্যাটলিস্ট 40+ কান্ট্রি, মুসলিম কান্ট্রি, যেখানে প্রায় 200 কোটির উপর মানুষ বসবাস করে, এইটা কিন্তু তারা কন্ট্রোল করতে পারে।
মানুষ বসবাস করছে, হ্যাঁ। আচ্ছা।
এটা তারা কন্ট্রোল করতে পারে উইদাউট এনি কোশ্চেন, শুধু ধর্মের কারণে কন্ট্রোল করতে পারবে। মুসলিম বিশ্বের থেকে কেন একটা আইএমএফ বা ওয়ার্ল্ড ব্যাংক তৈরি হচ্ছে না, যেটা দরিদ্র মুসলিমদের, যেখানে 220 কোটির ভিতরে অলমোস্ট ধরেন কত হবে, 200 কোটি বা 180 কোটি মানুষ বসবাস করে, পৃথিবীর দরিদ্রতম 180 কোটি মানুষ বসবাস করে এই জায়গায়, সেখানে মুসলিম ওয়ার্ল্ড কেন একটা বিশ্বব্যাংক আইএমএফ তৈরি করতে পারছে না? মুসলিম ওয়ার্ল্ডকে আলাদা করে যদি আমরা চিন্তা করি বা চিন্তা মানে স্ট্র্যাটেজিক কারণ চিন্তা করতে হয়, তাহলে মুসলিম ওয়ার্ল্ড যদি ইকোনমিক্যালি এই জায়গাটা স্ট্যান্ড করতে পারে, তাহলে কি দাঁড়াবে?
হুম।
তাহলে আলটিমেটলি একটা অ্যানাদার ওয়ার্ল্ড অর্ডার তৈরি হবে, যেখানে মুসলিমরা ফার্স্ট ওয়ার্ল্ডের সাথে একটা ডিসকাশন, একটা নেগোসিয়েশন যেতে পারবে।
হুম।
আমি কনফ্লিক্ট বলছি না, ইকোনমিক টার্ম ইউজ করছি, স্ট্র্যাটেজিক টার্ম ইউজ করছি। এখন নেগোশিয়েট করতে পারবে। নেগোশিয়েট করে তখন এই যে জঙ্গি তকমা দেওয়া অথবা এই যে মুসলিম মানে ব্যাড, এই এই জায়গায় যেমন 60-এর দশকে, 70-এর দশকে পশ্চিমা ওয়ার্ল্ডের সমস্ত মানে পশ পশ ইয়েরা, মানে নায়িকারা, তারপরে মডেলরা মধ্যপ্রাচ্যের শেখদের প্রতি দৌড়ানো শুরু করেছিল, তখন দেখা যাবে যে এই ইকোনমিক পাওয়ারটা তৈরি করতে পারলে ফার্স্ট ওয়ার্ল্ডের বড় বড় যে ইকোনমিক জায়ান্ট, তারা মুসলিম ওয়ার্ল্ডের পিছিয়ে দৌড়ানো শুরু করবে।
হুম।
প্রথমত 180 কোটি বা 220 কোটি একটা বাজার। দ্বিতীয়ত হচ্ছে বাজারে ঢুকতে গেলে আসলে মুসলিম ওয়ার্ল্ডের সেই যে বিশ্বব্যাংক আইএমএফ তৈরি হবে, তাদের মাধ্যমে ঢুকতে হবে, তাদের সাথে নেগোশিয়েট করে ঢুকতে হবে।